আল্লাহকে স্মরণ করে না। কিছু প্রাণী আছে এরকম, যেরকম শিয়াল, শুকুর, কুকুর, কিছু প্রাণী আছে, দিনেও খায়, রাত্রেও খায়, আল্লাহকে ভুলে যায়। এরকম মানুষের মধ্যে কিছু মানুষ আছে, যেরকম সর্বদাই আল্লাহর নিয়ামত ভোগ করতেছে, আল্লাহর নিয়ামত খাইতেছে, খাওয়ার কোনো অভাব নেই, কিন্তু আল্লাহকে ডাকে না, আল্লাহকে স্মরণ করে না, আল্লাহর স্মরণ থেকে তারা গাফেল, উদাসীন হয়ে থাকে। এটা কেন? একমাত্র ইমান না থাকার কারণে। ইমানের যে কি পাওয়ার, ইমানের যে কত বড় পাওয়ার, যার ভিতরে ইমান শব্দটা ঢুকেছে, ওই ব্যক্তিকে যত চেষ্টাই করুক না কেন, হত্যা করার চেষ্টা করুক না কেন, সহজে তাকে কিন্তু বেঈমান বানাইতে পারে না। তাহলে ইমানের কত বড় পাওয়ার চিন্তা করে দেখছেন? আর যার মধ্যে ইমান নাই, তার দ্বারা যে কোনো কাজ করা সম্ভব হয়ে না। কারণ সে গুনাহকে গুনাহ মনে করে না, হারামকে হারাম মনে করে না, নাজায়েজকে নাজায়েজ মনে করে না, খারাপকে খারাপ মনে করে না।